আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি Binghamton, New York এ। আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে বিভিন্ন জায়গায় ঈদের জামাত হচ্ছে, তা আমি সবচেয়ে শেষের যে ঈদের জামাত নয়টা ত্রিশ মিনিটে, সেটা আমি পড়তে এসেছি। এটা হচ্ছে জনসন সিটি মসজিদে। আজকে আমাদের Binghamton New York এ আমরা কিভাবে ঈদ উদযাপন করছি সেই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গেই থাকুন। ঈদের জামাতে যেহেতু প্রচুর মানুষ হয়, আমাকে অনেক দূরে গাড়ি পার্ক করতে হয়েছে। আমি আছি জনসন সিটিতে। ঈদের জামাতে যেতে যেতে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। মূলত ঈদের আমেজ শুরু হয়েছে গতকাল থেকে, চাঁদ রাত থেকে। রাতের বেলায় গিয়েছিলাম মামুন ভাইয়ের বাড়িতে। মামুন ভাইয়ের বাড়িতে অলরেডি ঈদের খাবার দাবার খেয়েই এসেছি। রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়িতে ফিরেছি, তাই সকালে উঠতে দেরি হয়ে গেল, সেই জন্য সকালের ঈদের জামাত ধরতে পারলাম না। আমাদের এখানে জামাত শুরু হয়েছে সকাল আটটা থেকে। আটটায় ছিল একটা, তারপর সাড়ে আটটায়, তারপর হচ্ছে নয়টায়, আরেকটা শেষ জামাত হচ্ছে নয়টা ত্রিশ মিনিটে। সবাই ঈদের দিনে আসলে গিফট পেয়ে থাকেন, সেরকম আমিও পেয়েছি। আজকে আমার গায়ে যে সুন্দর পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা আমার একজন ইউটিউব ভিউয়ার দিয়েছেন। তাকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর গিফট করার জন্য। অনেক দূর থেকেই ঈদের তাকবীর শোনা যাচ্ছে, অনেকেই ইতিমধ্যে চলে এসেছেন। এটা হচ্ছে Johnson City Southern Tier Islamic Organization.
إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.
Extra takbirat. So inshallah, To the Hanafi madhab, we, we will go according to this, and we will be performing six extra takbirat. Uh, three extra takbir in the first rak'ah and three extra takbir in the second rak'ah. As normal, we will start with Allahu Akbar, and we will raise our hands and fold our hands and recite Sana Subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruk. Thereafter the Imam will say Allahu Akbar, and everyone follows by saying, raising their hands Allahu Akbar and dropping their hands. The second time Allahu Akbar, raise their hands and drop their hands. On the third time the Imam will say Allahu Akbar and fold his hands, so that everyone will raise their hands and fold their hands. Thereafter Surah Fatiha, a surah will be recited. We will go into ruku, come back up, go into sajda, and the first rak'ah will be completed. In the second rak'ah, when we come up, we will recite Surah Fatiha and a surah first. Before going into ruku, there will be three extra takbeers. We will raise our hands, Allahu Akbar, and drop them. First time, the second time, Allahu Akbar, and we will drop our hands. The third time, we will raise our hands, Allahu Akbar, drop our hands. And on the fourth takbir, that is when we will go into ruku. Then after ruku, we will complete the, uh, the salah. After the salah, there will be two, there will be a khutbah, inshallah.
ঈদের জামাত মাত্র শেষ হলো। বারবিকিউ, ডোনাট এগুলো আছে এখানে। আর এখানে একটা ফটো বুথ করা হয়েছে, সবাই ছবি তুলছে ফটো বুথে। যাই হোক, ছবি তোলার মতো জায়গা এখানে নেই। গত বছর এই মসজিদে পার্কিং লটে নামাজ হয়েছিল, এবার একটু বৃষ্টি হবে এরকম একটা ভাব ছিল, সেই জন্য মসজিদের ভিতরে নামাজ হয়েছে। একটু আগে বলছিলাম যে বাইরে বৃষ্টি হবার সম্ভাবনা, আসলে বৃষ্টি হচ্ছে বাইরে। আমার একটা প্রয়োজনীয় জিনিস কিনতে হবে ওয়ালমার্ট থেকে, সেটা নিয়ে আমি বাসায় যাব। ঈদ মোবারক। ঈদ মোবারক। নামাজ পড়ে বাসায় আসলাম, আর আমার বাসায় আজকে সবার প্রথমে এসছে রুমি ভাই। তো বাসায় কিভাবে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে ডেকোরেশন, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। ঈদ মোবারক একটা ব্যানার এখানে আছে, এখানে জাস্ট ঈদের দিনে ছবি তোলার জন্য এই পোর্শনটা। আর তার পাশে হচ্ছে খাবারের আয়োজন। এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন আছে, সেমাই, কাস্টার্ড, সালাদ, আর এটা হচ্ছে নেহারি, আর এখানে আছে রোস্ট, আর আছে পোলাও।
আর আরেকটা স্পেশাল হচ্ছে পানির বোতল। দেখুন, এই পানির বোতলেও ঈদ মোবারক লেখা আছে। আর আজকাল আসলে ডেকোরেশন এগুলো সব কিছুই অনলাইনে অ্যামাজনে কিনতে পাওয়া যায় বা টেমোতে কিনতে পাওয়া যায়।
আমার ভাইয়ের বউ নেহারি এক্সিলেন্ট।
আমাদের রূপা আপু আর এই হচ্ছে রুমি ভাই, আজকে আমাদের প্রথম অতিথি আমাদের বাড়িতে।
ইদি নাও ভাইয়া,
রূপা আপু আমাকে ঈদের সালামি দিচ্ছে। Thank you রূপা আপু।
Most welcome.
আমরা তো আসলে অনেক বড় হয়ে গেছি, যাই হোক আমিও ঈদের সালামি দেওয়ার জন্য এই খামে পুরোটা খাম ভরা আছে টাকা। যারা আসবে আমার বাসায় আজকে, ছোট ছেলে মেয়েদেরকে, তাদেরকে আমি এটা সালামি হিসেবে দিব। এই খামের মধ্যে টাকাটা আছে।
এই আমিও বড় ভাই।
কতগুলো টাকা নিয়ে আসছে আমাদের রুমি ভাই, সর্বনাশ। আমাকে সালামি দিচ্ছে রুমি ভাই।
ঈদ মোবারক।
Wow, thank you, thank you. আমি হচ্ছে রুমি ভাইয়ের ছোট ভাই।
হ্যাঁ,
তো আজকে আমার প্ল্যানটা হচ্ছে যে সবাই আগে আসবে বাসায়, তারপর আমি দুপুরের পরে বের হব। ইয়া, আজকে ঈদের দিনে একটা গিফট পেয়েছি। আপনাদেরকে আমি এটা আনর্যাপ করে দেখাচ্ছি যে কি আছে ভেতরে। তো এইটার ভেতরে আছে কি দেখি, বস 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 বসের এটার মধ্যে আছে পারফিউম। অনেক অনেক ধন্যবাদ যিনি আমাকে এটি আজকে ঈদের দিন বাসায় এসে দিয়ে গিয়েছেন।
এইটা এইটা গুড, অনেক সুন্দর। তারপর রান্না করতে হবে।
এই যে নেন, ভাবিকে দিয়ে শুরু করলাম। ভাবি ধরেন সবাই, ভাবি এসেই পেয়ে গেল।
Good timing.
মায়েদের সালামি। আরেকজন কোথায়?
এই দেখো, এই দেখো আমার ভাই আমাকে সালামি দিছে।
ও, এটা তো রেডি করতে হবে।
আমার জুনায়েদ ভাই আমাদেরকে সালামি দিছে।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের মানে ভাবিদেরকে সালামি দিতে হবে আমার, ঠিক আছে? এই যে ভাবি ধরেন,
ভাইয়া সকাল থেকে কেউ আমাদেরকে সালামি দেয়, এটাই আমার ভাই সালামি পাইছি আমরা।
আন্টিদেরকে দিলাম, ধরেন আন্টি।
এটাই আমরা সালামি পেলাম। আমরা ছোটবেলার কথা মনে করাই দিল জুনায়েদ ভাই আমাদেরকে।
সালামি পেলাম।
সকাল এগারোটা থেকে সন্ধে সাতটা চব্বিশ মিনিট এই মুহূর্তে এই পর্যন্ত আমার বাসায় অনেক গেস্ট এসেছে। আমি আসলে বাইরে যাওয়ার সময় পাইনি। আজকে অনেক ভালো একটা দিন কাটলো, কারণ সবার সঙ্গে দেখা হলো আজকের এই ঈদের দিনে। তো এই মুহূর্তে আছি আজাদ ভাইয়ের বাড়িতে। তো উনি আছেন কানাডাতে, তো ওনার বাবা মা বাড়িতে আছেন। তো আঙ্কেলের নাম হচ্ছে আব্দুল আলী খান। তা আঙ্কেলের ঈদ কেমন কাটলো আজকে?
না, ভালোই গেছে।
নামাজ পড়তে কোথায় গেছিলেন আঙ্কেল?
নামাজ পড়তে ওই ওই মসজিদে
তো কেমন লাগলো আজকে? আপনি আপনার এখানে প্রথম ঈদ, তাই না?
হ্যাঁ, প্রথমে।
প্রথম ঈদ, আচ্ছা আচ্ছা। কেমন লাগলো এবার?
না, ভালো, ভালোই লাগছে।
ভালোই কাটছে আপনার সারাদিন আজকে, না?
হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
এইটাই অনেক আপু।
তো অনেক খাবারের আয়োজন এখানে আজকে, এই বাসা দিয়ে আজকে শুরু ঈদের ঘোরাঘুরি।
কাপড় তোমরা পরছো নি?
তো এখানে প্রত্যেকটা খাবার খুবই ডিলিশিয়াস ছিল, খুবই ভালো লেগেছে। গরুর মাংসটা বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে, মানে মনে হচ্ছে যেন বাংলাদেশের একটা টেস্ট আমি পেয়েছি এইখানে। এবারে যাচ্ছি আরেকটা বাড়িতে। এবারে আমি এসেছি আশরাফুল ভাইয়ের বাড়িতে, জনসন সিটিতে। রোজি ভাবি আজকে একটা বড় গ্রুপকে দাওয়াত করেছেন ওনার বাড়িতে। তো সবাই বাচ্চারা এখানে খেলাধুলা করছে। মূলত বেসমেন্টে সবার বসার ব্যবস্থা করা হয়েছে বা খাবার দাবার এইখানে। এইখানে সবাই আছে, বিশাল একটা গ্রুপ। রোজি ভাবির বাড়িতে একদম বুফে স্টাইলে খাবার, রাইস, তারপর চিকেন বিরিয়ানি, বিফ, এটা হচ্ছে চিংড়ি মাছ, এখানে কাবাব, তারপর এখানে ভেজিটেবল সালাদ, সুইট, সেমাই, জিলাপি, অনেক অনেক আয়োজন এখানে। তা আজকে সকাল থেকে এই রাত পর্যন্ত ঈদ সালামি আমার পিছুই ছাড়ছে না। এখনো আরো কয়েকজন পাওয়া গেল যারা কিনা সালামি পাওয়ার বাকি। তো যাই হোক, সবাইকে সকালবেলায় দিয়েছি ইনভেলপের ভিতরে, আর এখন ইনভেলপ ছাড়া দিতে হচ্ছে, কারণ আমি ইনভেলপ ক্যারি করছি না এখন।
আপনারা রেডি সালামি নেওয়ার জন্য?
এই যে এই যে আমরা লাইনে দাঁড়ায় আছি।
ক্যামেরাম্যান রেডি?
এই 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 দেন সালামি দাও।
মোটামুটি সবাই পেয়েছে সকালে, এই দুইজন বাকি ছিল।
এই এই ভাই ভাই এদিকে আসেন, পরিবেশটা ভালো জায়গা নেন।
হ্যাঁ, না ঠিক আছে,
না সমস্যা নেই, আমরা খাইছি,
এরকম সালামি তো আমি আগে কখনো দেখিনি ব্রাদার।
তো আমার কাছে ইনভেলপ নেই এই মুহূর্তে, তো ইনভেলপ ছাড়াই দিতে হচ্ছে।
ভাবি আপনি পাইছেন?
Thank you, thank you.
রুলস রুলস সবাই একটা দশ টাকা আপনি ভাবি হ্যাঁ,
সবাই আসলে এটাই
সালামি।
Thank you. এতগুলো টাকা বেঁচে গেল তোমার। সালামি।
যাক, নেক্সট ঈদে ইনশাআল্লাহ হয়তো আমরাও পাবো।
ভাবি স্পেশাল।
নেক্সট ঈদে ভাইদের পালা।
নেক্সট ঈদের সবাই।
হ্যাঁ, মজা লাগছে।
বাচ্চাদের একটি শিশু, বুঝছেন?
আজকে আমাদের আশরাফুল ভাইয়ের বাড়িতে রিপন ভাই এবং ভাবি দুজনকে পেলাম। দুজনের ড্রেস একদম আজকে ম্যাচিং করা ড্রেস, খুবই সুন্দর লাগছে ভাই এবং ভাবি। তা আপনাদের ঈদ কেমন কাটলো আজকে, যদি আমাকে একটু শেয়ার করেন।
বলো, তুমি বলো আগে।
ঈদ খুবই ভালো কাটছে। কালকে ছিল আমাদের বাসায় চাঁদ রাত, আজকে তো অনেক বাসায় আস গেলাম, আর এই মুহূর্তে আছে আশরাফুল ভাইয়ের বাসায়, খুবই ভালো লাগছে। এই আর কি।
ভাইয়ের কেমন লাগলো?
না ঈদ, হ্যাঁ, না ঈদ খুবই ভালোভাবেই কাটছে। সকাল থেকেই নামাজ পড়ার পরেও বিভিন্ন বাসায় আহ, ঘুরতে গেলাম, আর আমাদের বাসায়ও অনেকে আসছে, মানে খুব সুন্দরভাবেই
খুবই ব্যস্ততা, হ্যাঁ সেটাই।
মানে এবার একটা জমজমাট ঈদ ঈদ গিয়েছে আপনাদের।
কাটছে, জমজমাট। হ্যাঁ, ওয়েদারটা একটু রেনি ছিল, বাট তারপরেও ওভারঅল সুন্দর মতন ঈদ কাটানো হলো।
যাক, আপনাদের ঈদ মোবারক।
Thank you, আপনাকেও ঈদ মোবারক, আপনার দর্শকদেরকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক ভাইয়া।
Thank you ভাবি, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইয়া।
তা আজকে আপনার বাড়িতে এত বড় আয়োজন সবার জন্য করলেন, তা আপনার কেমন লাগছে আজকে? ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সারাদিন ক্লান্তের পরও সবাই যে আসছে, এটা তো আমার জন্য অনেক ভালো একটা পাওয়া। আর সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক আপনাকে।
ঈদ মোবারক ভাইয়া।
অনেক কষ্ট করলেন আজকে আপনি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আহ না ভাইয়া, ঈদের দিন তো সবাই সবার জন্য একটু করে।
খাবার খুবই মানে মজা ছিল, খুবই মজা ছিল,
Thank you, আপনারা আসছেন যে এনজয় করছেন, এটি আমার জন্য অনেক প্রাপ্য।
মানে খুবই ভাল লাগছে সবাই একত্রিত হইতে পারছি আপনার বাসায়, কারণ সবার বাসায় যাইতে পারি নাই, তো সবাই মানে এখানে এসে পাইছি, খুব ভাল লাগছে আমার কাছে।
Thank you. Hmm,
Thank you, thank you ভাবি।
thank you ভাইয়া আসার জন্য। ওকে, আল্লাহ হাফিজ।
ছোট্ট মামনি সানায়া, সানায়ার ঈদ কেমন কাটলো বলো?
ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, ভালো।
তুমি কি করছো আজকে ঈদের দিনে বলো আমাকে?
আমি আমার ফ্রেন্ড সাথে গেছি।
সবাই বাবাই।
ফ্রেন্ডদের বাসায় গেছো?
হ্যাঁ।
তারপরে খুব এনজয় করছো?
হ্যাঁ।
আচ্ছা, ঈদগাহ মাঠে গেছিলা তুমি? মসজিদে নামাজ পড়তে গেছিলা?
হ্যাঁ।
ওকে, তো তোমার মোটামুটি ভালো ঈদ কাটছে, রাইট?
হুম।
আজকে এই মুহূর্তে বাজে রাত এগারোটা। আসলে আমার আরো কয়েকটা জায়গায় যাবার কথা ছিল, আমার নাসির আঙ্কেলের বাড়িতে, তারপর আরো আরো কয়েকটা জায়গায়, আসলে সময় হয়ে ওঠেনি। ভিডিও শুরুতে আমি বলছিলাম যে চাঁদ রাত থেকে আসলে মূলত ঈদের আনন্দটা শুরু হয়। তো সবাই গতকাল থেকেই অনেক ব্যস্ত, অনেকের বাড়িতে পার্টি ছিল রাতে, সবাই একত্রিত হয়েছিল, অনেকেই অনেকের বাড়িতে। তো আজকে আর কারো বাড়িতে যে আমি আসলে মানে কষ্ট দিতে চাচ্ছি না। আজকে খুবই খুবই ভালো সময় কাটালাম আমার বাড়িতে এবং আরও যে দুইটা বাসায় আমি গেলাম।
তা আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাইকে আবারও ঈদ মোবারক। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো আমি জুনাইদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।